সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী দেশের লক্ষ লক্ষ তরুণ তরুণী, প্রথম কথা হচ্ছে আপনাদের সামনে একটি বিশাল স্কোপ তৈরি হয়েছে, সেটি হচ্ছে 1 লক্ষ শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে, যেটি আপনার জীবনের সেরা সুযোগ। এই সুযোগ কোনো ক্রমে হাতছাড়া করা যাবে না। আমরা কেন এটি আপনার জীবনের সেরা সুযোগ, এই বিষয়টি আমরা একটু আলোচনা করব। প্রথমত হচ্ছে 1 নম্বর বিষয়, প্রাইমারি প্রধান শিক্ষকের একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, প্রধান শিক্ষক। 2 নাম্বার, প্রাইমারি সহকারী শিক্ষকের একটি মেগা সার্কুলার আসতেছে, মেগা সার্কুলার। এটিও মেগা বড় সার্কুলার, আর এটি হচ্ছে মেগা সার্কুলার। 3 নাম্বার হচ্ছে সরকারি হাই স্কুলের একটি বড় সার্কুলার আসতে যাচ্ছে। এ তিনটি মিলিয়ে প্রায় 20 থেকে 25 হাজার সরকারি শিক্ষক নিয়োগ হচ্ছে, 20 থেকে 25 হাজার, এই তিনটি মিলিয়ে। 4 নাম্বার হচ্ছে এনটিআরসিএ এর আদলে আপনারা এমপিওভুক্ত স্কুল এবং কলেজের জন্য প্রায় 70,000 শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে। সব মিলিয়ে আপনাদের সামনে প্রায় 1 লক্ষ শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে, যেটি ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করা হবে, নিয়োগ দিয়ে দেয়া হবে ডিসেম্বরের মধ্যে, এর বাইরে যাবে না। তাহলে বিশাল বিশাল সুযোগ আপনাদের সামনে তৈরি হয়েছে। আপনার জীবনে এই সুযোগ আর আসবে না দুটি কারণে, দুটি কারণে। এটি আপনার জীবনের সেরা সুযোগ, সেরা সুযোগ, সেরা সুযোগ দুটি কারণ নয়, তিনটি কারণে আপনার জীবনের সেরা সুযোগ। এই সুযোগ আর আপনি জীবনে কোনোদিন পাবেন না। আপনার জীবনের সেরা সুযোগ তিনটি কারণে। 1 নম্বর কারণে হচ্ছে বৃহৎ সার্কুলার, এত বৃহৎ সার্কুলার আপনি আর পাবেন না, কারণ আপনি নির্দিষ্ট সময় পর তো আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যদি বৃহৎ সার্কুলার আসেও ততদিনে আপনার এইজ শেষ হয়ে যাবে। তাহলে 1 নাম্বার কারণ হচ্ছে এটি আপনার জীবনের সেরা সুযোগ। কেন? 1 নাম্বার হচ্ছে এই বৃহৎ সার্কুলার আপনি আর পাবেন না। 2 নাম্বার কারণ হচ্ছে আপনি আমাদের আগে আমাদের স্টুডেন্টরা এসে বলতো, স্যার অনেক ভালো পরীক্ষা দিয়েছি কিন্তু জব হয়নি।
এই সরকারের পর যে রাজনৈতিক সরকার আসবে, সেখানে প্রশ্ন ফাঁস হবে, চাকুরির বেচা কিনা হবে, দুর্নীতি হবে। কিন্তু এখন কোনো দুর্নীতি হবে না, প্রশ্ন ফাঁস হবে না, চাকুরির বেচা কিনা হবে না, শুধুমাত্র মেধার ভিত্তিতে চাকুরি। অর্থাৎ আপনি পড়াশোনা করলেই চাকুরি, মেধার ভিত্তিতে চাকুরি। যারা এর আগে পরীক্ষা দিয়েছেন তারা বুঝতে পারবেন, অথবা আপনাদের কেউ যদি পরীক্ষা দিয়ে থাকে তার থেকে খবর নিতে পারবেন যে অনেক ভালো পরীক্ষা দিয়েও তার জব হয়নি। কিন্তু এইবার এটি হবে না। আপনার জীবনে সেরা সুযোগ তৈরি হয়েছে, সেরা সুযোগ। আচ্ছা, 3 নাম্বার বিষয়টি হচ্ছে, আপনি এইবারে এক প্রস্তুতিতে এই সবগুলার প্রস্তুতি হয়ে যাবে। একটি মাত্র প্রস্তুতিতে, একটি মাত্র প্রস্তুতিতে সবগুলোর প্রস্তুতি হয়ে যাবে। অর্থাৎ একটি প্রস্তুতিতে প্রাইমারি প্রধান শিক্ষক, প্রাইমারি সহকারী শিক্ষক, সরকারি হাই স্কুলের শিক্ষক এবং এনটিআরসিএ এর যে প্রিলি পরীক্ষা, সবগুলা প্রিপারেশন একটিতে হয়ে যাবে, সবগুলো। তাহলে এই তিনটি কারণে এটি আপনার জীবনের সেরা সুযোগ। এই সুযোগ কিন্তু আর আসবে না, আমি বলে রাখলাম। সুতরাং এখনই উঠে দাঁড়ানোর সুযোগ, কোনো ক্রমে এটা হাতছাড়া করা যাবে না। এবার আমরা আলোচনা করব এই যে বিশাল সুযোগ, এই সুযোগ কাজে লাগানোর জন্য কি করতে হবে, করণীয় কি, করণীয়, করণীয়, করণীয় কি, করণীয় কি? 1 নাম্বার করণীয় হচ্ছে, আপনি যদি প্রিভিয়াস প্রশ্ন বেসড পড়াশোনা করেন তাহলে আপনার জব হবে না। আপনি পাস করতে পারেন প্রিলিতে, কিছু প্রশ্ন কমন পাবেন, 50টা কমন পাবেন, 60টি কমন পাবেন, কিন্তু আপনার জব হবে না। তাহলে কি করতে হবে? আপনাকে একেবারে বেসিক ধরে পড়াশোনা করতে হবে, A to Z, প্রতিটি টপিকের A to Z, basic থেকে আনাচে কানাচে সব পড়তে হবে। এর কারণ প্রশ্ন সৃজনশীল হবে, কনফার্ম থাকুন আপনি, প্রশ্ন সৃজনশীল হবে। আপনি প্রিভিয়াস প্রশ্ন বেসড পড়ালেখা করলে পরে সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে পারবেন না। তাহলে বেসিক ধরে পড়তে হবে। আর বেসিক ধরে পড়ায় একমাত্র বাংলাদেশে আমি, আর কেউ নয়। চ্যালেঞ্জ এটি, একমাত্র বেসিক পড়াই আমি। 2 নাম্বার করণীয় হচ্ছে, আপনি যদি 50, 60 অথবা 70টি ক্লাস করে প্রিপারেশন নিতে চান তাহলে আপনার হবে না। কারণ কারণ হচ্ছে আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম ইতিমধ্যে দুই একটা দিয়েছেন, আপনারা পরীক্ষার হলে দেখেছেন, আপনি অনেক প্রশ্ন পারেন কিন্তু সময়ের অভাবে অ্যান্সার করতে পারেননি। অর্থাৎ একবার দুইবার পড়ে গেলে পরে পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবেন না। তাহলে কিভাবে পড়তে হবে? আপনাকে পড়তে পড়তে একেবারে ঝালাই করে একেবারে বুলেট হয়ে পরীক্ষার হলে যেতে হবে, কারণ সময় কম তো, সময় কম, অল্প সময়ের মধ্যে আপনাকে 90টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 100টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো অল্প স্বল্প প্রিপারেশন নিয়ে একবার দুইবার পড়ে 50টি, 60টি, 70টি ক্লাস করে পরীক্ষার হলে গিয়ে অ্যান্সার করবেন, এটি ভুলে যান। যেমন অন্যান্য কোচিং সেন্টার যেখানে কি করছে, 50, 60, 70টি ক্লাস দিয়ে আপনাকে কোর্স কমপ্লিট করে দিবে, এটি দিয়ে আপনি কোনোদিন পাশ করতে পারবেন না। তবে সেখানে কারা ভালো করবে? যারা আপনাদের ব্যাচের মধ্যে আগে থেকে প্রচুর পড়াশোনা করে আসছে, অনেক ভালো স্টুডেন্ট, তাদের জন্য ঠিক আছে, কিন্তু আপনার জন্য নয়। আর অন্যান্য কোচিং সেন্টার বেসিক থেকে পড়ায় না, তারা প্রিভিয়াস কোশ্চেন বেসড যে সকল কোশ্চেনগুলো প্রিভিয়াস পরীক্ষায় এসেছে এবং সেটার উপরে বেসড করে আপনাদেরকে এদিক সেদিক করে কিছু প্রশ্ন পড়িয়ে দিবে। এটা দিয়ে আপনি জোরে 50-60টি প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, কিন্তু পাশ করার মতো প্রশ্ন অ্যান্সার করতে পারবেন না। তাহলে বেসিক থেকে A to Z পড়লে পরে আপনি প্রশ্ন যেভাবেই আসুক না কেন সেভাবে অ্যান্সার করতে পারবেন। একটি কথা মাথায় রাখতে হবে, আপনাকে যদি এই 1 লক্ষ পোস্টের মধ্যে একটি পোস্ট ছিনিয়ে নিতে হয়, তাহলে এই প্রস্তুতি নিতে হবে, প্রশ্ন তুমি কোথায় থেকে আসবে সেটা আমি দেখে ছাড়বো। অর্থাৎ প্রশ্ন যেখান থেকে আসে সেটা আমাদেরকে গিলে খেয়ে ফেলতে হবে। নর্মাল প্রিপারেশন নিলে হবে না। মনে রাখতে হবে, যেহেতু দুর্নীতি হবে না, প্রশ্ন কঠিন হবে, আগের প্রশ্ন বেশ পড়াশোনা করলে চলবে না। তাহলে এইবার আমাদের প্ল্যান কি? আমাদের প্ল্যান আপনি এভাবে করণীয় করে আগাতে হবে। আমাদের প্ল্যান কি? আমি কি প্ল্যান করেছি আপনাদের জন্য? প্ল্যান, আমাদের প্ল্যান হচ্ছে আমি 3 মাসের একটি এতেকাফ ব্যাচ, কোয়ারেন্টাইন ব্যাচ শুরু করেছি। কেমন? দুনিয়ার সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, 3 মাস আমার অধীনে পড়াশোনা করবেন। একটি কথা বলবো, গত 20 বছর যাবত পড়াচ্ছি, আমার পড়ানোর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসে না। আপনি বলবেন কারণ? কারণ হচ্ছে আমি প্রতিটি টপিকের A to Z পড়াই, বেসিক থেকে শুরু করে, জিরো থেকে শুরু করে। তাই আমার পড়ানোর বাইরে কোনো প্রশ্ন আসার সুযোগ নেই। প্রশ্ন আসমান থেকে আসে না, প্রশ্ন আমি মিজান স্যারের মতো কেউ একজন করেন। সুতরাং প্রশ্ন তিনি কোথায় থেকে করতে পারেন এই বিষয়ে আমার অভিজ্ঞতা রয়েছে। আপনি যদি আমাকে অন্ধভাবে ফলো করেন, প্রশ্ন আমার পড়ানোর বাইরে যাবে না। তাহলে আমাদের 3 মাসের কোয়ারেন্টাইন ব্যাচ বা এতেকাফ ব্যাচে আমরা কি প্ল্যান করেছি? প্রথমত 45 দিনের আমরা স্টাডি প্ল্যান করেছি। এই 45 দিনের স্টাডি প্ল্যানে আমরা যত টপিক থেকে একটি সিঙ্গেল কোশ্চেন আসার সুযোগ আসে, যেমন আপনারা অনেক সময় অ্যানালাইসিস করে আপনারা এরকম হিসাব করেন না যে এই এই টপিক থেকে নিয়মিত প্রশ্ন থাকে, আমি শুধু এগুলো পড়লেই চলবে। এটি একাডেমিক পরীক্ষার জন্য ঠিক আছে, কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য এটি ঠিক নেই। বরং আপনাকে এভাবে প্রিপারেশন নিতে হবে, একটি সিঙ্গেল কোশ্চেন আসার সুযোগ যেখান থেকে রয়েছে সেটাও আপনাকে পড়তে হবে। কারণ একটি প্রশ্নের কারণেই, এক নাম্বারের ব্যবধানের কারণেই, হাফ নাম্বারের ব্যবধানের কারণেই আপনার জব হতে পারে, আবার নাও হতে পারে। তাই আমাদের কোয়ারেন্টাইন এবং এতেকাফ ব্যাচে আমরা এই 45 দিনে আপনার চাকুরির পরীক্ষায় একটি সিঙ্গেল কোশ্চেন আসার সুযোগ আসে এমন সকল টপিক আমরা এই 45 দিনে শেষ করব। আমাদের স্টাডি প্ল্যান থাকবে ডে 1, ডে 2 এভাবে করে। তাহলে ডে 1, ডে 2 এর আমরা প্রতিদিনের যে স্টাডি প্ল্যান করেছি, বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ, আন্তর্জাতিক, বিজ্ঞান, ভূগোল, আইসিটি, মেন্টাল এবিলিটি, মনে রাখতে হবে সবটা থেকে কোশ্চেন থাকে। তাহলে ডে 1-এ আমরা যে স্টাডি প্ল্যান থাকবে সেটা শেষ করে রাতের বেলা আমি পরীক্ষা নিয়ে নিব এবং প্রতিদিনকার পড়া প্রতিদিন আদায় করে নিব। আমি আপনাকে পার্সোনালি নক দিব। আপনি আমার পড়া যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না করেছেন ততক্ষণ আমি আপনাকে ঘুমাতে দিব না, রেস্ট নিতে দিব না। আচ্ছা, তাহলে 45 দিনে এভাবে day 1, day 2, day 45, যেদিন আমরা পুরো সিলেবাস, পুরো স্টাডি প্ল্যান আমরা কভার করব। বাকি 45 দিন, বাকি 45 দিনে আমরা কমপক্ষে 10 বার রিভিশন করব এটাকে।
সেটার জন্য প্ল্যান করা হয়েছে কমপক্ষে 10 বার। অর্থাৎ এই 90 দিনে 3 মাসে আপনাকে প্রতিটি টপিক ঝালাই করে বুলেট বানিয়ে পরীক্ষার হলে পাঠাবো, দায়িত্ব আমার। আর আমাদের এই স্টাডি প্ল্যানের প্ল্যান হচ্ছে একটি সিঙ্গেল কোশ্চেন আমাদের হাত ফসকে যেতে যাতে না পারে, একটি সিঙ্গেল কোশ্চেন আমাদের কমনের বাইরে যাতে না থাকে, এমন কোনো কিছু আমরা বাদ রাখবো না। প্রস্তুতি নিতে হবে এভাবে যে 90 নাম্বারের যদি পরীক্ষা হয়ে থাকে, এ 90 নাম্বারের মধ্যে 90 প্ল্যান করতে হবে, 5 কাটাকাটি গিয়ে যাতে আমার 85 থাকে। 100 নাম্বারের যদি পরীক্ষা হয়ে থাকে, 100ই প্ল্যান নিতে হবে, 5 কাটাকাটি গিয়ে যাতে আমার 95 থাকে। তবে আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার জব হচ্ছে। কিন্তু আপনি যদি 100 নাম্বারের মধ্যে প্ল্যান করেন আপনার 50টা হবে, 60টা হবে, তাহলে কোনোদিন আপনার জব হবে না, এমনকি 70-80তেও জব হবে না। আগে হয়েছে, কেন? সেখানে প্রশ্ন পাস দুর্নীতি হয়েছে সেখানে, কিন্তু এখন সেটা হবে না। সুতরাং 90, 70, 80 পেয়ে, 90 পেলে হতে পারে, 80 নাম্বার পেয়েও আপনার জব হবে না। তাই আমার ব্যতিক্রমধর্মী এই উদ্যোগের একটি টপিক আমাদের পড়ার বাইরে থাকবে না। শুধু পড়বো না, ওই যে অন্য কোচিং সেন্টারের মতো 60-70টা টপ ক্লাসে একবার করে পড়ে চলে যাবেন, পরীক্ষার হলে গিয়ে দেখেছেন যে ঘোড়ার আন্ডাটা মাথায় করে নিয়ে ঘরে চলে আসছেন, হবে না। কি করতে হবে? একেবারে পড়তে পড়তে ঝালাই করে বুলেট হয়ে পরীক্ষার হলে যেতে হবে, যাতে একটি সিঙ্গেল কোশ্চেন আপনার কমনের বাইরে না থাকে। 2 নাম্বার, প্রশ্ন দেখার সাথে সাথে যাতে আপনি অ্যান্সার করতে পারেন। এবার আসুন সর্বশেষ বিষয়টা। সর্বশেষ বিষয় হচ্ছে আপনি এখন নিজেকে 3টি কোশ্চেন করবেন, নিজেকে নিজে। সর্বশেষ কথা হচ্ছে আপনি নিজেকে নিজে 3টি কোশ্চেন করবেন। 1 নাম্বার কোশ্চেন, আপনার একটি গভর্নমেন্ট জব প্রয়োজন কিনা। 2 নাম্বার কোশ্চেন, আপনি সিরিয়াস কিনা। 3 নাম্বার কোশ্চেন, আপনি সিরিয়াসলি পড়াশোনা করতে পারবেন কিনা। যদি পারেন, 3টি কোশ্চেন যদি ইয়েস হয়ে থাকে তাহলে আমার অধীনে আসবেন। যদি গড়িমসি করার চিন্তা থাকে, যদি ফাঁকিবাজি করার চিন্তা থাকে, যদি ট্রাই করার চিন্তা থাকে, তাহলে আমার থেকে দূরে থাকবেন। কারণ আমি পাশ করিয়ে আনার দায়িত্ব নিয়ে পড়াচ্ছি, দায়িত্ব আমার।
আমার কাজ হচ্ছে একটি প্রশ্ন যাতে আপনার কমনের বাইরে না থাকে সেভাবে পড়ানো, আর আপনার কাজ হচ্ছে আমি যা পড়তে বলবো সিরিয়াসলি সেভাবে পড়াশোনা করা, আমার পড়া আমাকে 100% আদায় করে দেয়া। আমি আবারও বলছি, আমি পাশ করিয়ে আনার দায়িত্ব নিয়ে পড়াচ্ছি এবং একটি কোশ্চেন আমার পড়ানোর বাইরে যাতে না আসে সে দায়িত্ব আমার। বুঝাতে পেরেছি আশা করি। যদি সিরিয়াস হয়ে থাকেন তাহলে দ্রুত যোগাযোগ করুন এবং আজকে থেকে ক্লাস শুরু করুন। আপনার জন্য একটি গভর্নমেন্ট জব যদি হয়, আপনার জীবনটা চেঞ্জ হয়ে যাবে। আপনাকে আমি কোশ্চেন করি, সারা বছর পরিশ্রম করবেন না 3 মাস পরিশ্রম করবেন, কোনটা করবেন? আপনার জীবনের বিশাল অর্জন হচ্ছে এটি। কিছুদিন পর আপনার বয়স শেষ হয়ে যাবে, সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি সার্টিফিকেটগুলো ফেলে দিবেন, হতাশায় নিমজ্জিত হয়ে যাবেন, আপনার জীবন অন্ধকার অমানিশায় ভরে যাবে। আপনাকে আমি বলছি, আপনার জীবনকে সফলতার ধার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য আপনি চ্যালেঞ্জ গ্রহণ করুন। দায়িত্ব আমার, আপনাকে তৈরি করার দায়িত্ব আমার। একটি কোশ্চেন যাতে আমার পড়ানোর বাইরে না আসে সে দায়িত্ব আমার। আপনি শুধু আমাকে অন্ধভাবে অনুসরণ করুন, আপনি আমার অন্ধ মুরিদ হয়ে যাবেন। আপনাকে হাত ধরে জায়গায় পৌঁছানোর দায়িত্ব আমার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।